এখানে যে এই কৃষি জমিগুলো আছে, এখানে কয় ফসল হয় এই জমিতে?
হুম। দুই ফসল হয়, না হলে এক ফসল হয়, আধা মাথা হয়, এক ফসল হয়।
দুই দুই ফসল না হয় এক ফসল? এই বিলে তিন ফসল আবাদ করেন এই অঞ্চলের কৃষক ভাইয়েরা। এখানে এখানে যে এই মেঠো পথটা দেখছেন, সুপ্রিয় দর্শক, আমি আছি কুড়িগ্রাম ধরলা বিলে। আমি এই বিল ঘুরে দেখার জন্য সকাল দশটায় বের হয়েছি। সারাদিন এই জনশূন্য বিল ঘুরে এখন লোকালয়ে এসে পৌঁছেছি। দাদা, এই গ্রামের নাম কি?
দুধ খাওয়া, এটা সম্পূর্ণ দুধ খাওয়া।
দুধ খাওয়া। এখানে যে এই কৃষি জমিগুলো আছে, এখানে কয় ফসল হয় এই জমিতে?
হুম। দুই ফসল হয়, না হলে এক ফসল হয়, আধা মাথা হয়, এক ফসল হয়।
দুই দুই ফসল না হয় এক ফসল। এখানে কি কি ফসল আবাদ করেন আপনারা?
এই খালি মনে করো এই স্কিমে ধান হয়, আর এই যে স্বর্ণ হয়, হইলে হইল, না হলে আদা সাল্লা কাটি দিয়ে বাড়ি যাওয়া হয়, আদা কাঁচা।
আচ্ছা, মানে ওই পানি আসলে এগুলো হয় না,
পানি আসলে হবার নয়, পানি না আসলে কেন একরকম হয়। ধান যদি স্কিমে ধান না দেওয়া হয় তাহলে ভুট্টে হয়।
মানে স্কিমের বলতে কি আপনার ইরি ইরি ফলান আর কি নাকি?
আর স্কিমটা করে আমরা ইরি
ইরি আর ওটা বলে বড়।
হেন্তি হয়, আলু খুব হয়, আলু খুব হয়, আলুর মধ্যে ফাঁস হয়।
আপনাদের এইসব জমিতে আলু কেমন হয়? আলু হয়। আচ্ছা, কি আলু আপনার এখানে চাষ হয়?
সম্পূর্ণ কার্ডিনাল আর স্টিক।
কার্ডিনাল এবং স্টিক লাল চাষ করা হয়। এখানে যে এই মেঠো পথটা দেখছেন, এই মেঠো পথ নতুন নির্মাণ করা হয়েছে। এই বিলের মাঝ বরাবর বেশ কয়েকটি রাস্তা রয়েছে, যা বিলের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত গেছে। এখানে যেসব জমিতে ধান দেখা যাচ্ছে, এই জমিতেই আবার আলু রোপণ করা হবে। এই অঞ্চলে আলুর ব্যাপক চাষ হয়। সারাদিন ঘুরে এই বিল দেখার পর এখন সন্ধ্যা ঘনে এসেছে।
আমি যেই বিলে আছি এটা হচ্ছে কুড়িগ্রাম বিখ্যাত ধরলা বিল। এই বিলে তিন ফসল আবাদ করেন এই অঞ্চলের কৃষক ভাইয়েরা। এখানে দুই প্রকার ধান এবং আলু, ভুট্টা এসব চাষ করা হয়। এই ধরলা বিলের পাশেই যে খালটা দেখছেন, এই খালটা এখান থেকে ব্রহ্মপুত্রের সাথে মিলিত হয়েছে। বিশাল এক খাল। এই খালের পানি ব্যবহার করে এসব কৃষি জমির সেচ কাজে ব্যবহার হচ্ছে। এখানে প্রচুর দেশীয় প্রজাতির মাছ রয়েছে। এই খাল থেকে সর্বক্ষণ এই অঞ্চলের কৃষক ভাইয়েরা নানা ধরনের ছোট বড় দেশীয় প্রজাতির মাছ ধরছে। এখানে দেখছেন এক মুরব্বী এই পরন্ত বিকেলে ধরলা বিলের এই ছোট্ট খাল থেকে ঝাঁকি জাল দিয়ে মাছ ধরছে। আমি আছি এই ধরলা বিলের ব্রহ্মপুত্র নদের সাথে যে খালটা সংযোগ রয়েছে এই খালের পার। আমি একেবারেই লোকালয়ের কাছে চলে এসেছি। এখানে চারপাশেই নতুন নতুন বসতি গড়ে উঠেছে। পশ্চিম দিগন্তে সূর্য অস্ত যাচ্ছে, চারপাশটাই একেবারে অন্ধকার হয়ে আসছে। এখানকার বসতিরা তাদের গৃহপালিত গবাদি পশু সারাদিন এই বিলে রাখার পর এখন গোহালে নিয়ে যাচ্ছে। আপনারা দেখলেন কুড়িগ্রাম রাজারহাট উপজেলায় অবস্থিত এই ধল্লার বিলের তথ্যচিত্র।